দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে কাফ, হা ইয়া আইন ইহা তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তাহার বান্দা প্রতি জাকারিয়ার যখন তার প্রতিপালককে আহ্বান করিয়াছিল নিভৃতে সে বলিয়াছিল হে আমার রব আমার অস্থি দুর্বল হইয়াছে বার্ধক্যে আমার মস্তক শুভ্র উজ্জ্বল হইয়াছে হে আমার প্রতিপালক তোমাকে আহ্বান করিয়া আমি কখনও ব্যর্থকাম হই নাই আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে আমার স্ত্রী বন্ধা সুতরাং তুমি তোমার নিকট হইতে আমাকে দান করো উত্তরাধিকারী যে আমার উত্তরাধিকারিত্ব করিবে এবং উত্তরাধিকারিত্ব করিবে ইয়াকুবের বংশের এবং হে আমার প্রতিপালক তাহাকে করিও ভাজন তিনি বলিলেন হে জাকারিয়া আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিতেছি তাহার নাম হইবে ইয়া এই নামে পূর্বে আমি কাহারও নামকরণ করি নাই সে বলিল হে আমার প্রতিপালক কেমন করিয়া আমার পুত্র হইবে যখন আমার স্ত্রী বন্ধা ও আমি বার্ধক্যের শেষ সীমায় উপনীত তিনি বলিলেন এই রূপেই হইবে তোমার প্রতিপালক বলিলেন ইহা আমার জন্য সহজসাধ্য আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করিয়াছি যখন তুমি কিছুই ছিলে না জাকারিয়া বলিল হে আমার প্রতিপালক আমাকে একটি নিদর্শন দাও তিনি বলিলেন তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও কাহারও সঙ্গে তিন দিন লাভ করিবে না অতঃপর সে কক্ষ হইতে বাহির হইয়া তাহার সম্প্রদায়ের নিকট আসিল এবং ইঙ্গিতে তাহাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করিতে বলিল হে ইয়াহা এই কিতাব দৃঢ়তার সঙ্গে গ্রহণ কর আমি তাহাকে শৈশবেই দান করিয়াছিলাম জ্ঞান এবং আমার নিকট হইতে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা সে ছিল মুত্তাকি পিতামাতার অনুগত এবং সে ছিল না উদ্ধত ও অবাধ্য তাহার প্রতি শান্তি যেদিন সে জন্ম লাভ করে যেদিন তাহার মৃত্যু হইবে এবং যেদিন সে জীবিত অবস্থায় উত্থিত হইবে বর্ণনা কর এই কিতাবে উল্লেখিত মারিয়ামের কথা যখন সে তাহার পরিবার বর্গ হইতে পৃথক হইয়া নিরালায় পূর্ব দিকে এক স্থানে আশ্রয় লইল অতঃপর উহাদের হইতে সে পর্দা করিল অতঃপর আমি তাহার নিকট আমার ফেরেস্তা জিব্রাইলকে পাঠাইলাম সে তাহার নিকট পূর্ণ মানব আকৃতিতে আত্মপ্রকাশ করিল মারিয়াম বলিল আল্লাহকে ভয় করো যদি তুমি কি হও আমি তোমার হইতে দয়াময়ের স্মরণ লইতেছি সে বলিল আমি তো তোমার প্রতিপালক প্রেরিত তোমাকে এক পবিত্র পুত্র দান করিবার জন্য মারিয়াম বলিল কেমন করিয়া আমার পুত্র হইবে যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই এবং আমি ব্যভিচারিণীও নই সে বলিল রূপেই হইবে তোমার প্রতিপালক বলিয়াছেন ইহা আমার জন্য সহজ সাধ্য এবং আমি উহাকে এই জন্য সৃষ্টি করিব যেন সে হয় মানুষের জন্য এক নিদর্শন ও আমার নিকট হইতে এক অনুগ্রহ ইহা তো এক সিদ্ধান্তকৃত বিষয় তৎপর সে গর্ভে উহাকে ধারণ করিল অতঃপর তৎসহ এক দূরবর্তী স্থানে চলিয়া গেল প্রসব বেদনা তাহাকে এক খজ্জুর বৃক্ষতলে আশ্রয় লইতে বাধ্য করিল সে বলিল হায় ইহার পূর্বে আমি যদি মরিয়া যাইতাম ও লোকের স্মৃতি হইতে সম্পূর্ণ বিলুপ্ত হইতাম ফেরেস্তা তাহার নিম্নপর্শ হইতে আহ্বান করিয়া তাহাকে বলিল তুমি দুঃখ করিও না তোমার পাদদেশে তোমার প্রতিপালক এক নহর সৃষ্টি করিয়াছেন তুমি তোমার দিকে খজ্জুর বৃক্ষের কাণ্ডে নাড়া দাও উহা তোমাকে সুপক্ষ তাজা খজ্জুর দান করিবে সুতরাং আহার করো পান করো ও চোখ খুজুড়াও মানুষের মধ্যে কাহাকেও যদি তুমি দেখো তখন বলিও আমি দয়াময়ের উদ্দেশ্যে মৌনতা অবলম্বনে মানত করিয়াছি সুতরাং আজ আমি কিছুতেই কোন মানুষের সঙ্গে বাক্যালাপ করিব না অতঃপর সে সন্তানকে লইয়া তাহার সম্প্রদায়ের নিকট উপস্থিত হইল উহারা বলিল হে মারিয়াম তুমি তো এক অদ্ভুত কাণ্ড করিয়া বসিয়াছ হে হারুন ভগ্নী তোমার পিতা তো অসৎ ব্যক্তি ছিল না এবং তোমার মাতাও ছিল না ব্যভিচারিণী অতঃপর মারিয়াম সন্তানের প্রতি ইঙ্গিত করিল উহারা বলিল যে কোলের শিশু তাহার সঙ্গে আমরা কেমন করিয়া কথা বলিব সে বলিল আমি তো আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দিয়াছেন আমাকে নবী করিয়াছেন যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করিয়াছেন তিনি আমাকে নির্দেশ দিয়াছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও জাকাত আদায় করিতে আর আমাকে আমার মাতার প্রতি অনুগত করিয়াছেন এবং তিনি আমাকে করেন নাই উদ্ধত ও হতভাগ্য আমার প্রতি শান্তি যেদিন আমি জন্ম লাভ করিয়াছি যেদিন আমার মৃত্যু হইবে এবং যেদিন জীবিত অবস্থায় আমি উত্থিত হইব এই মারিয়াম তো নয় ঈসা আমি বলিলাম সত্য কথা যে বিষয়ে উহারা বিতর্ক করে সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নহে তিনি পবিত্র মহিময় তিনি যখন কিছু স্থির করেন তখন সেই সম্পর্কে বলেন হও এবং উহা হইয়া যায় আল্লাই আমার প্রতিপালক তোমাদের প্রতিপালক সুতরাং তোমরা তাহার ইবাদত করো ইহাই সরল পথ অতঃপর দলগুলি নিজেদের মধ্যে মতনৈক্য সৃষ্টি করিল সুতরাং দুর্ভোগ কাফেরদের জন্য মহাদিবস আগমনকালে উহারা যেদিন আমার নিকট আসিবে সেদিন উহারা কত স্পষ্ট শুনিবে ও দেখিবে কিন্তু স্পষ্ট বিভ্রান্তিতে আছে উহাদেরকে সতর্ক করিয়া দাও পরিতাপ দিবস সম্বন্ধে যখন সকল সিদ্ধান্ত হইয়া যাইবে এখন উহারা গাফেল এবং উহারা বিশ্বাস করে না নিশ্চয়ই পৃথিবীর ও উহার উপরে যাহারা আছে তাহাদের চূড়ান্ত মালিকানা আমারই রহিবে এবং উহারা আমারই নিকট প্রত্যানিত হইবে স্মরণ কর এই কিতাবে উল্লেখিত ইব্রাহিমের কথা সে ছিল সত্যনিষ্ঠ নবী যখন সে তাহার পিতাকে বলিল হে আমার পিতা তুমি তাহার ইবাদত করো কেন যে শোনে না দেখে না এবং তোমার কোনই কাজে আসে না হে আমার পিতা আমার নিকট তো আসিয়াছে জ্ঞান যাহা তোমার নিকট আসে নাই সুতরাং আমার অনুসরণ কর আমি তোমাকে সঠিক পথ দেখাইব হে আমার পিতা শয়তানের ইবাদত করিও না শয়তান তো দয়াময়ের অবাধ্য হে আমার পিতা আমি তো আশঙ্কা করি যে তোমাকে দয়াময়ের শাস্তি স্পর্শ করবে তখন তুমি হইয়া পড়িবে শয়তানের বন্ধু পিতা বলিল হে ইব্রাহিম তুমি কি আমার দেবদেবী হইতে বিমুখ যদি তুমি বিরত না হও তবে আমি পাথরের আঘাতে তোমার প্রাণ নাশ করিবই তুমি চিরদিনের জন্য আমার নিকট হইতে দূর হইয়া যাও ইব্রাহিম বলিল তোমার প্রতি সালাম আমি আমার প্রতিপালকের নিকট তোমার জন্য ক্ষমা প্রার্থনা করিব নিশ্চয়ই তিনি আমার প্রতি অতিশয় অনুগ্রহশীল আমি তোমাদের হইতে ও তোমরা আল্লাহ ব্যতীত যাহাদের ইবাদত কর তাহাদের হইতে পৃথক হইতেছি আমি আমার প্রতিপালককে আহ্বান করি আশা করি আমার প্রতিপালককে আহ্বান করিয়া আমি ব্যর্থকাম হইব না অতপর সে যখন তাহাদের হইতে ও তাহারা আল্লা ব্যতীত যাহাদেরকে ইবাদত করিত সে সকল হইতে পৃথক হইয়া গেল তখন আমি তাহাকে দান করিলাম ইসাহাক ও ইয়াকুব এবং প্রত্যেককে নবী করিলাম এবং তাহাদেরকে আমি দান করিলাম আমার অনুগ্রহ ও তাহাদের নাম যশ সমুচ্চ করিলাম স্মরণ কর এই কিতাবে মুসার কথা সে ছিল বিশেষ মনোনীত এবং সে ছিল রাসুল নবী তাহাকে আমি আহ্বান করিয়াছিলাম তুর পর্বতের দক্ষিণ দিক হইতে এবং আমি অন্তরাঙ্গ আলাপে তাহাকে নৈকট্য দান করিয়াছিলাম আমি নিজ অনুগ্রহে তাহাকে দিলাম তাহার ভাই হারুনকে নবী রূপে স্মরণ কর এই কিতাবে ইসমাইলের কথা সে ছিল প্রতিশ্রুতি পালনে সত্যাশ্রয়ী এবং সে ছিল রসুল নবী সে তাহার পরিজন বর্গকে সালাত ও জাকাতের নির্দেশ দিত এবং সে ছিল তাহার প্রতিপালকের সন্তোষ ভাজন স্মরণ কর এই কিতাবে ইদ্রিসের কথা সে ছিল সত্যনিষ্ঠ নবী এবং আমি তাহাকে উচ্চ মর্যাদায় সমুন্নত করিয়াছিলাম ইহারাই তাহারা নবীদের মধ্যে যাহাদেরকে আল্লাহ অনুগ্রহ করিয়াছেন আদমের বংশ হইতে এবং যাহাদেরকে আমি নুহের সঙ্গে নৌকায় আরোহণ করিয়াছিলাম এবং ইব্রাহিম ও ইসরায়েলের বংশভূত ও যাহাদেরকে আমি পথ নির্দেশ করিয়াছিলাম ও মনোনীত করিয়াছিলাম তাহাদের নিকট দয়াময়ের আয়াত আবৃত্তি করা হইলে তাহারা শেষদায় লুটিয়া পড়িত ক্রন্দন করিতে করিতে উহাদের পরে আসিল অপদার্থ পরবর্তীরা তাহারা সালাত নষ্ট করিল এবং লোভ লালসার অনুসরণ করিল সুতরাং উহারা অচিরেই কুকর্মের ফলে জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করিবে কিন্তু উহারা নহে যাহারা তৌবা করিয়াছে ইমান আনিয়াছে ও সৎকর্ম করিয়াছে উহারা তো জান্নাতে প্রবেশ করিবে উহাদের প্রতি কোনো জুলুম করা হইবে না ইহা চির জান্নাত যে অদৃশ্য বিষয়ের প্রতিশ্রুতি দয়াময় তাহার বান্দাদেরকে দিয়াছেন তাহার ওয়াদাকৃত বিষয় অবশ্যম্ভাবী সেখানে তাহারা শান্তি ব্যতীত কোনো অসার বাক্য শুনিবে না এবং সেখানে সকাল সন্ধ্যায় তাহাদের জন্য থাকিবে জীবন উপকরণ এই সেই জান্নাত যাহার অধিকারী করিব আমার বান্দাদের মধ্যে মুত্তাকিদেরকে আমরা আপনার প্রতিপালকের আদেশ ব্যতীত অবতারণ করি না যাহা আমাদের সম্মুখে ও পশ্চাদে আছে ও যাহা এই দুয়ের অন্তর্বর্তী তাহা তাহারই এবং আপনার প্রতিপালক ভলিবার নন তিনি আকাশমণ্ডলী পৃথিবী ও তাহাদের অন্তর্বর্তী যাহা কিছু আছে তাহার প্রতিপালক সুতরাং তাহারই ইবাদত করো এবং তাহার ইবাদতে ধৈর্যশীল থাকো। তুমি কি তাহার সমগুণ সম্পন্ন কাহাকেও জান মানুষ বলে আমার মৃত্যু হইলে আমি কি জীবিত অবস্থায় উত্থিত হইব মানুষ কি স্মরণ করে না যে আমি তাকে পূর্বে সৃষ্টি করিয়াছি যখন সে কিছুই ছিল না সুতরাং শপথ তোমার প্রতিপালকের আমি তো উহাদেরকে এবং শয়তানদেরকে সহ একত্রে সমবেত করিবই ও পরে আমি উহাদেরকে নতজানু অবস্থায় জাহান্নামের চতুর্দিকে উপস্থিত করিবই অতঃপর প্রত্যেক দলের মধ্যে যে দয়াময়ের প্রতি সর্বাধিক অবাধ্য আমি তাহাকে টানিয়া বাহির করিবই এবং আমি তো উহাদের মধ্যে যাহারা জাহান নামে প্রবেশের অধিকতর যোগ্য তাহাদের বিষয়ে ভালো জানি এবং তাহাদের প্রত্যেকই উহা অতিক্রম করবে ইহা তোমার প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত পরে আমি মুত্তাকিদেরকে উদ্ধার করিব এবং জালিমদেরকে সেখানে নতজানু অবস্থায় রাখিয়া দেব উহাদের নিকট আমার স্পষ্ট আয়াতসমূহ আবৃত হইলে কাফেররা মুমিনদেরকে বলে দুই দলের মধ্যে কোনটি মর্যাদায় শ্রেষ্ঠতর ও মজলিস হিসেবে উত্তম উহাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে বিনাশ করিয়াছি যাহারা উহাদের অপেক্ষা সম্পদ ও বাহ্যিক দৃষ্টিতে শ্রেষ্ঠ ছিল বল যাহারা বিভ্রান্তিতে আছে দয়াময় তাহাদেরকে প্রচুর অবকাশ দেবেন যতক্ষণ না তাহারা যে বিষয়ে তাহাদেরকে সতর্ক করা হইয়াছে তা প্রত্যক্ষ করিবে উহা শাস্তি হোক অথবা কি হোক অতপর তাহারা জানিতে পারিবে কে মর্যাদায় নিকৃষ্ট ও কে দল বলে দুর্বল এবং যাহারা সৎ চলে আল্লাহ তাহাদেরকে অধিক হেদায়ত দান করেন এবং স্থায়ী সৎকর্ম তোমার প্রতিপালকের পুরস্কার প্রাপ্তির জন্য শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসাবেও শ্রেষ্ঠ তুমি কি লক্ষ্য করিয়াছ সেই ব্যক্তিকে যে আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করিয়াছে এবং সে বলে আমাকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হইবেই সে কি অদৃশ্য সম্বন্ধে অবহিত হইয়াছে অথবা দয়াময়ের নিকট হইতে প্রতিশ্রুতি লাভ করিয়াছে কখনোই নহে তাহারা যা বলে আমি তাহা লিখিয়া রাখিব এবং তাহাদের শাস্তি বৃদ্ধি করিতে থাকিব সে যে বিষয়ের কথা বলে তাহা থাকিবে আমার অধিকারে এবং সে আমার নিকট আসিবে একা তাহারা আল্লা ব্যতীত অন্য ইলাহ গ্রহণ করে এই জন্য যাহাতে উহারা তাহাদের সাহায্যকারী হয় কখনোই নহে উহারা তো তাহাদের ইবাদত অস্বীকার করিবে এবং তাহাদের বিরোধী হইয়া যাইবে তুমি কি লক্ষ্য নাই যে আমি কাফেরদের জন্য শয়তানদেরকে ছাড়িয়া রাখিয়াছি উহাদের মন্দ মন্দকর্মে বিশেষভাবে প্রলব্ধ করিবার জন্য সুতরাং তাহাদের বিষয়ে তুমি তাড়াতাড়ি করিও না আমি তো গণনা করিতেছি উহাদের নির্ধারিত কাল যেদিন দয়াময়ের নিকট মুত্তাকিদেরকে সম্মানিত মেহমান রূপে সমবেত করিব এবং অপরাধীদেরকে তৃষ্ণার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাকাইয়া লইয়া যাইব যে দয়াময়ের নিকট প্রতিশ্রুতি গ্রহণ করিয়াছে সে ব্যতীত অন্য কাহারও সুপারিশ করিবার ক্ষমতা থাকিবে না তাহারা বলে দয়াময় সন্তান গ্রহণ করিয়াছেন তোমরা তো এমন এক জঘন্য বিষয়ের অবতারণা করিয়াছ যাহাতে আকাশমণ্ডলী বিদীর্ণ হইয়া যাইবে পৃথিবী খণ্ড বিখণ্ড হইবে ও পর্বতমণ্ডলী চূর্ণ বিচূর্ণ হইয়া আপতিত হইবে যেহেতু তাহারা দয়াময়ের প্রতি সন্তান আরোপ করে অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের জন্য শোভনীয় নহে আকাশমণ্ডলী ও পৃথিবীতে এমন কেহ নাই যে দয়াময়ের নিকট বান্দারূপে উপস্থিত হইবে না তিনি তাহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিয়াছেন এবং তিনি তাহাদেরকে বিশেষভাবে গণনা করিয়াছেন এবং কেয়ামত দিবসে উহাদের সকলেই তাহার নিকট আসিবে একাকী অবস্থায় যাহারা ইমান আনে ও সৎকর্ম করে দয়াময় অবশ্যই তাহাদের জন্য সৃষ্টি করিবেন ভালোবাসা আমি তো তোমার ভাষাই কোরআনকে সহজ করিয়া দিয়াছি যাহাতে তুমি উহাদারা মুত্তাকিদেরকে সুসংবাদ দিতে পারো এবং বিতণ্ডা প্রবণ সম্প্রদায়কে উহা দ্বারা সতর্ক করিতে পারো তাহাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে বিনাশ করিয়াছি তুমি কি তাহাদের কাহাকেও দেখিতে পাও অথবা ক্ষীণতম শব্দও শুনিতে পাও সুপ্রিয় দর্শক মণ্ডলী এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন কমেন্ট করুন এবং শেয়ার করুন আর সেই সাথে এম এইচ এম বাংলা টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দিনের পথে অবিচল থাকুন আজকের মতো বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু